ভুক লাগছে সবার? হুম, ছাড়ো ছাড়ো ছাড়ো, আমাকে ছাড়াও, আমাকে ছাড়ো। এই এই সাধু, এই ছাড়ো ছাড়ো ছাড়ো, দাঁড়া, তোমাদের জন্য তোমাদের জন্য চিকেন সিদ্ধ দিছি যে, ছাড়ো ছাড়ো, চিকেন দিব তো, ছাড়ো না, ছাড়ো। কি রে ফুরা খাই ফেলার, ফুরা খাই ফেলার আর দিতে রাগ লেগেছে। ফ্লাক্সটা ধুয়ে নিব। চাটা সিদ্ধ হয়ে গেল। আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে, সবাইকে শুভ সকালের শুভেচ্ছা। আপনারা সবাই কেমন আছেন? যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদ আছেন। এই তো চাটা বানিয়ে ফ্লাক্সে নিয়ে নিব। যথারীতি প্রতিদিনের মতো নাস্তা তৈরি করে নিব। হাজব্যান্ড ছোট ছেলে এখনও ঘুম। ছোট্ট একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আমি নিত্য নতুন ভিডিও দিলে নোটিফিকেশন গেলে ভিডিওটি দেখে নিতে পারেন। ফ্লাক্সটা দিয়ে বাসি ঘরটা একটু ঝাড়ু দিয়ে নিয়ে আসবো, তারপর চাটা বানিয়ে ফ্লাক্সে নিব। এই দুষ্ট মাথা যে কেশি আরে বলে খরা খাই ফেলার যেতে। ফ্লাক্সটা দিয়ে নিব। কিরে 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 কি? হ্যাঁ ছাড়ো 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 ছাড়ো, কি হয়েছে? তোমাদের জন্য চিকেন সিদ্ধ দিছি তো। ও ও ব্যথা পাচ্ছি তো, ছাড়ো। কিরে ফসা, কেন সবার খাওয়া শেষ না? এবার রেস্ট করে গিয়ে যাও, যাও রেস্ট করে গিয়ে। তুমি খাবা? হুম, তুমি খাবা? হুম, খাবা কি? কি এক খাবা? এক খাবা না? হুম, কোথায় যাবা তুমি? বেশি ফস হয়েছে না? সরো, আমরা এখন বাইরে যাবো না, আমরা আগে নাস্তা খাবো।
ভাত হয়ে গেল। এটি হচ্ছে গরুর দুধ, এগুলা জাল করে নিয়েছি। আজকে একটা পুডিং বানাবো, ঠান্ডা করে নিব। না মা, বেশি ভুক লাগবে বিড়ালগুলোর জন্য। দুপুরের খাবার রেডি করে নিয়েছি। ডালটা বাগার দিয়ে নিলাম। এগুলো হচ্ছে রাতের তরকারি, আর দেখালাম না। ভাত আগে রান্না করে নিলাম। ডিম ভেজে নেব দুইটা, এতে হয়ে গেল দুপুরের রান্না।